হাই বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ চড়ক পুজো। নীল পূজা উপলক্ষে যে হাজরা ছাড়া হয়েছিল রাতে, সেই হাজরাগুলো আজ সকাল বেলায় এসে হাজরা খেলা দেখাচ্ছে। আর সেই হাজরাগুলো এক একটা এক এক রকম, কেউ মরার মাথা মুখে নিয়ে নাচছে, কেউ রামদা মুখে নিয়ে নাচছে। অনেক দূর দূরান্ত থেকে হাজরারা আসছে, খুব ভয়ানক ভয়ানক হাজরা। সো গাইস দেখো।
হ্যাঁ, বেশ ঢাকি হারিয়ে যাচ্ছে।
রাস্তার সাইডে যেসব মানুষগুলো আছে আপনারা একটু সরে সরে দাঁড়িয়ে একটু সরে দাঁড়ান। আর রাস্তার সাইডে যে মোটর সাইকেলগুলো আছে একটু সাইড করে রাখুন।
দেখো বন্ধুরা, এখানে হাজরা কিভাবে উত্তাল হয়ে নাচছে। আর বন্ধুরা, এরপর যে হাজরাটা দেখবে না, সেটা বিশাল মারাত্মক হাজরা।
ওই জায়গাটা একটু পরিষ্কার করে দেবেন, রাস্তাটা ক্লিয়ার রাখুন। হাজারগুলো আছে তো, হাজারের মাঠে প্রবেশ করার রাস্তাটা একটু ক্লিয়ার রাখবেন। ক্লিয়ার করে দেবেন।
তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের ওখানে এরকম হাজরা খেলা হয় কমেন্ট করো। আর মাইকের আওয়াজ হচ্ছে বিশাল, তাই মুখে আমি ভয়েস দিতে পারছি না। তো আমার ভিডিও কীরকম হচ্ছে আমি বুঝতে পারছি না, তাও তোমরা বলো কমেন্ট করে। আর আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করো। হাজরা এখানে বিশাল মারাত্মক হাজরা আছে, তাই সন্ন্যাসীরা চারিদিকে ঘিরে আছে যাতে হাজরারা রামদা নিয়ে কারোর গায়ে না পড়ে, সেই কারণে। এই হাজরাটা দেখেছো তো? দেখো এই যে আরও হাজরা ঢুকছে, একের পর এক হাজরা ঢুকেই যাচ্ছে। অনেক হাজরা আছে এরকম। আমাদের হাজরা এখানে এখনো উপস্থিত হয়নি। আর এখানে একজন হনুমানের প্রদর্শন দেখাচ্ছে। দুটো হনুমান আছে দেখো, উকুন বাচ্ছে, তো সেই লাগছে। তোমাদের কেমন লাগছে বলো।
এই চড়ক পুজো অনেক পুরনো চড়ক পুজো। এখানে প্রত্যেক বছর হাজরা ছাড়া হয়। আর অনেক দূর দূরান্ত থেকে হাজরারা আসে, এসে নাচ করে যায়। অনেক লোকের ভিড় হয় এখানে। আমার এই ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করো।
কারণ ওই রাস্তা দিয়ে হাজরা আসবে তো।